একজন লিখেছেন, হুজুর 10 মুহররমে মাতম করা যাবে কি? Answer please. আচ্ছা, 10 মুহররম ashura আমরা সকলে জানি, এই দিনে হুসাইন আলাইহিস সালাম ও তার পরিবারের সদস্যদেরকে নির্মমভাবে শহীদ করেছিল ইয়াজিদ বাহিনী। তো এইখানে এই স্মরণে অনেক ব্যক্তি আছে, অনেক মানুষ আছে বা অনেক গ্রুপ আছে যারা শোক প্রকাশ করতে গিয়ে মাতম করে, অর্থাৎ নিজেদেরকে আঘাত করে, এভাবে বুক চাপড়ায়, বিভিন্ন ধারালো কোনো জিনিস দিয়ে আঘাত করে এবং মিছিল বের করে। এগুলো কি ইসলামে করা যাবে কিনা? উত্তর হচ্ছে একদম সিম্পল উত্তর, এরকম কোনো কিছুই করা যাবে না, একদম হারাম ইসলামে। হাদিসের মধ্যে স্পষ্ট আসছে যে যদি কোনো মৃত্যু সংবাদে কেউ এরকম বুক চাপড়ায়, লাফালাফি, মানে এরকম ভাবে জোরে জোরে শব্দ করে মাতম করে বা আঘাত করে, হাদিসে আসছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের মাঠে তার মুখে এই যে কালি, মানে কালো কালি দিয়ে, যে আলকাতরার মতো কালি দিয়ে তার মুখে লেপন করে দিবেন। নিষেধ, একদম নিষেধ। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম নিষেধ বলে দিয়েছেন, এগুলো একদমই করা যাবে না। আচ্ছা, অনেক ভাই এগুলো করে, একদমই ইসলামে এগুলো যায় না, এগুলো করা যাবে না। এদিনে আসলে খুবই মর্মান্তিক ঘটনা ঘটেছিল। হুসাইন আলাইহিস সালাম এবং তার পরিবারের সদস্যদেরকে নির্মমভাবে শহীদ করেছিল হচ্ছে এজিদ বাহিনী। তো হুসাইন আলাইহিস সালাম, হাসান আলাইহিস সালাম এনারা হচ্ছে আমাদের মাথার তাজ, তারা জান্নাতের যুবকদের সর্দার, তারা আমাদের আদর্শ। ইসলামিক দিন কায়েমের ক্ষেত্রে তারা যে ভূমিকা রেখেছে এতে কোনো সন্দেহ নাই, এবং তারা হলো স্বীকৃত যে জান্নাতের যুবকদের সর্দার। এটা জানার পরেও এজিদ বাহিনী তাদেরকে শহীদ করেছে। এত বড় ধৃষ্টতা মানে বলার বাইরে। যারা এগুলো করতে পারে তারা তো মানে হচ্ছে শুধুমাত্র হোসাইন আলাইহিস সালাম তার পরিবারকে উপরে ছুরি চালায়নি, তারা স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ছুরি চালিয়েছে। তো এই এত বড় অপরাধ করার পরেও যদি এদেরকে সমর্থন করে এজিদ বাহিনীদেরকে, এবং এজিদকে কিন্তু আমিরুল মুমিনিন, মুসলিমদের খলিফা, এগুলো মানে সহিহ খলিফা, এগুলো প্রমাণ করার অনেকে চেষ্টা করে। আমাদের দেশেও আছে অনেক পীর সাহেব আছে যারা বলে যে এজিদ খুব ভালো লোক ছিল, 100 টাকা করে নামাজ পড়তো। এদের ইমান যে কোন পর্যায়ে আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। এদের অনেক সমর্থক আছে। তো ইতিহাস কখনো বদলানো সম্ভব না। তারা আহলে বায়াতের প্রতি যে পরিমাণ কষ্ট দিয়েছে, আল্লাহ আলম, আল্লাহ কি করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বেঁচে থাকতেন এবং তাদের সামনে এগুলো করতেন, তা কি হয়তো অবস্থাটা। তারা যারা এই ওপেনলি এদের অনেক আলেমারা বলে কি যে আমরা এজিদকে গালিও দিব না, তাদেরকে আবার সমর্থনও করবো না, আমরা চুপ থাকবো। কেন ভাই চুপ থাকবেন কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি, এবং শুধু নাতি বলেই যে পারবে যে ব্যাপারটা এরকম না। আল্লাহ রসুল শুধু নাতি না, তিনি জান্নাতের যুবকদের সর্দার, ইনি স্বীকৃত। তার উপরে তরবারি চালানো হচ্ছে, তার মাথাকে আলাদা করে ফেলেছে এবং মাথা আলাদা করার পরেও যখন এজিদের সামনে নেওয়া হয়েছে, সেই লাঠি দিয়ে এইভাবে খোঁচা মেরেছে। কত বড় আল্লাহু আকবার। এবং যারা এই কাজগুলো ঘটিয়েছে তারা ওটা যারা করেছে, অনেকে বলে যে এজিদ তো আসলে হুকুম দেয় না, ইবনে জিয়াদ নিজেই করেছে এগুলো। এগুলো একদম ভুয়া কথা, একদমই ভুয়া কথা। যদি এজিদের কথাই না করতো তাহলে এজিদ তো তাদেরকে শাস্তি দিত, পরবর্তীতে শাস্তি দিত না। যারা এই কাজগুলো ঘটিয়েছে তাদের কাউকেই শাস্তি দেয় না, বরং তাদেরকে পুরস্কৃত করেছে। যদি স্পষ্ট প্রমাণ হয় যে এজিদ বাহিনী এজিদের হুকুমেই এই কাজগুলো করা হয়েছে, আর এই একটা অযোগ্য এজিদকে ক্ষমতায় বসিয়েছিল মুয়াবিয়া। মুয়াবিয়া জানতো তার ছেলে অযোগ্য, তারপরেও সে ক্ষমতায় বসিয়েছে। ইসলামী খিলাফতটাকে একদম উল্টাপাল্টা করে ফেলেছিল মুয়াবিয়া। আমার কথা অনেকেই হচ্ছে দ্বিমত পোষণ করবে, আমাকে অনেকে ফতোয়া দেওয়া শুরু করবে। ভাই, আমি আপনাদের ফতোয়া কোনো গুনাই করি না। আমি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করি এবং অবশ্যই যেটা আল্লাহ রসুল আহলে বায়েত এদেরকে আমি ভালোবাসি এবং আশা করি আপনারা ভালোবাসবেন। আর যারা ভালোবাসেন না তারা তাদের হাসর এজিদদের সাথে হোক, সেটাই দোয়া করি আমি। আশা করি বোন উত্তর পেয়েছেন।